মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা দেশের হয়ে পতাকা তুলে করব স্লোগান। মোরা ভারতবাসী ভালোবাসি দিয়ে মন প্রাণ, মোরা দেশের হয়ে পতাকা তুলে করব স্লোগান। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। এই দেশ স্বাধীনের তরে কত মায়ের জান, ফাঁসির মঞ্চে হেসে হেসে দিয়েছে গো প্রাণ। এই দেশ স্বাধীনের তরে কত মায়ের জান, ফাঁসির মঞ্চে হেসে হেসে দিয়েছে গো প্রাণ। তারা হিন্দু নাকি খ্রিস্টান নাকি ছিল মুসলমান, তারা জানতো শুধু সবাই মোরা ভারতের সন্তান। তারা একই বৃন্তে দুটি কুসুম ছিল দেশের প্রাণ। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান। আমার দেশের মাটি খাঁটি সোনার থেকেও দাম, ভারত রত্ন আশফাকুল্লাহ ছিল ক্ষুদিরাম। আমার দেশের মাটি খাঁটি সোনার থেকেও দাম, ভারত রত্ন আশফাকুল্লাহ ছিল ক্ষুদিরাম। শত শহীদের রক্তে গড়া আমার এই হিন্দুস্তান, তারা মিলে মিশে কি সাথে গাইল দেশের গান। সকল দেশের সেরা এ দেশে আমার জন্মস্থান। মেরা ভারত মহান, মেরা ভারত মহান, মেরা ভারত মহান।